ইস, ল্যাপটপ টিপতে টিপতে বোর হয়ে গেছি, এখন গিটারটা চালিয়ে দেখি। অফ কর। দেখি গানটা চয়েস করে।
মামুনির ফেভারিট কফি এটা, এটা নিয়ে গেলে ও অনেক খুশি হবে। এ নাও মামুনি, তোমার ফেভারিট কফি এনেছি, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, কি বলছেন কি বলছেন?
তোমার ফেভারিট কফি এনেছি, খাও।
ও আচ্ছা, তাই নাকি? আপনার অত বড় সাহস, আপনি আমার সাথে বসে কফি খাওয়ার অধিকার কে দিয়েছে আপনাকে? হ্যাঁ, আমার কফি খাওয়ার মুডটাই নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা মামুনি, তুমি আমার সাথে এরকম করছো কেন? আমি তো তোমার আপন মায়ের মতো। তুমি আমার সাথে এরকম ব্যবহার করাটা ঠিক হয়নি মামুনি।
হুম, মায়ের জায়গা নিতে এসে এসে পড়েছে ডিস্টার্ব করতে, আমার মুডটাই নষ্ট করে দিচ্ছে।
মামুনিকে আমি এত ভালোবাসি, মামুনি আমার সাথে খারাপ ব্যবহার করাটা উচিত হয়নি।
কতক্ষণ ধরে ওয়েট করছি, এখন আসার নামেই নাই। দেখি তো একটা কল করি।
কে কল করছে? হ্যালো, হ্যাঁ দাঁড়া আমি আসতেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোর জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করছি, তোর এখন আসার সময় হয়েছে।
এই বলিস না, আজকে যে আমাদের বাড়িতে কি হয়েছে তুই আর বলিস না। আমি মানে কি একেবারে ক্লান্ত হয়ে গেছি ওই হতালো মার জন্য, বুঝছিস? একেবারে মানে কি আমার জ্বালায় মারছে।
বান্ধবী, এখন তুই তোর মাকে কি করতে চাস?
আমি আমার মাকে মারতে চাই, একদম মানে এই দুনিয়াতেই শেষ করতে চাই, বুঝছিস?
তোকে একটা বুদ্ধি দিই, শুন।
হ্যাঁ বল।
তোর মাথা থেকে বুদ্ধি যে এগুলা কোথা থেকে আসে।
চল এখন আমার ফার্মেসিতে যাই।
হ্যাঁ চল।
এটা খাইলে একদম তোর মা।
মা এই নাও, তোমার জন্য পানি এনেছি।
মা, তুমি আমার জন্য পানি এনেছো, ভালোই হয়েছে পানি এনেছো।
হ্যাঁ খাও।
আজকে সূর্য কোন দিকে উঠেছে? ভালোই হয়েছে, মামনি মেনে নিয়েছে আমাকে।
হ্যাঁ খাও খাও খাও। এই বুড়ি তো এখনই মরবে, মজাটা বুঝবে এখন। খাও খাও।
আমার ঘুম পেয়েছে, আমি ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ যাও মা।
মামনির জন্য ভাতগুলো দিয়ে আসি। মামনি, এই নাও তোমার জন্য ভাত এনেছি, খেয়ে নাও।
মা তুমি আমার জন্য ভাত এনেছো।
এই নাও, ওটাতে হাত দাও।
বসো।
দাঁড়াও আসছি, তুমি বসো। হ্যাঁ।
মা আমাকে কত ভালোবাসে, আর আমি বিষ খাইয়ে মারতে চেয়েছিলাম। এই এটা আমার করা উচিত হয়নি। এখনই গিয়ে ডাক্তারের কাছেতে না মরার ওষুধ নিয়ে আসবো। তাড়াতাড়ি তানজিমের বুকল যাই গিয়া হেরা না মরার ওষুধটা লই গিয়া তাড়াতাড়ি গিয়া।
হ বান্ধবী, তুই আইসাস?
হ জানোস না তো একটা বহুত মুশকিল একটা ইয়া হয়ে গেছে জানোস।
কি?
আমার মা রে যে যেরম ভাবছিলাম আমার মা কিন্তু হেরম না, বহুত। ওই হুন আমার মারে আমি যেরম ভাবতাম হেরম না, আমার মা বহুত বালা, আমার সেটা নিজের আপন আপন সেরির মতন ভাব ভালো। ওই ওহন যে মরার ওষুধটা দিছস প্লিজ, এটা না মানে না মরার ওষুধ একটা দে না প্লিজ প্লিজ।
ও আমি তো তোর মার এটা ঘুমানির ওষুধ দিছিলাম।
কি কস? কেমন আমার মা বাচ্চা যাবো?
হ।
আল্লাহ তুই তো তোর মতন ফ্রেন্ড যাতে সব বেরিয়ে হোক। আল আম্মার কাছে যায়। মা, ও মা, তুমি শুয়ে আছো?
হ্যাঁ,
এখানে আসো তো। মা শোনো, তোমার সাথে আমি আজকে বহুত বড় একটা মানে ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও।
কি ভুল?
আমি তোমাকে আজকে মারতে চেয়েছিলাম, আমি মরার গলি আনছিলাম, কিন্তু ওটা মরার না, ওটা ঘুমানোর।
আমার কিচ্ছু হয়নি, আমি খুব সুস্থ হয়ে গেছি।
আমাকে মাফ করে দেও মা।
হ্যাঁ, মাফ করে দিয়েছি।